আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে সুস্থ ভালো রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কলার মোচা আমি রান্না করব। তো আমি কড়াইয়ের মধ্যে কাঁচামরিচ কেটে দিয়েছি। এবারে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে আমি সরিষার তেল দিয়ে দিব। তো আপুরা, এবারে আমি ধনিয়া গুঁড়া, একটু শুকনো মরিচ গুঁড়া, লবণ ও হলুদ গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, শুকনো মরিচ ও একটু জিরা গুঁড়ো। আপুরা, আমি কলার মোচা পরিষ্কার করে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। তো এবার আমি দিয়ে দিব। একটু দেখতে কালো হয়েছে কালচা, যেহেতু আমি সিদ্ধ করে রেখেছি। সিদ্ধ করার পর একটু কালচে রং হয়ে গেছে। এবারে আমি একটু সামান্য পানি দিয়ে দেব।
সামান্য পানি দিলাম, কারণ আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার আমি ঢেকে দেব। তারপরে দেখুন কলার মোচা কতটুকু হয়ে গেছে। এবং আমি আজকে এখানে চিংড়ি মাছ বা শুটকি কোনো কিছু অ্যাড করিনি বা আলু দেইনি। আজকে ইচ্ছা হয়েছে আমি শুধু কলার মোচাটুক আমি চচ্চড়ি করে রান্না করব। তো আপুরা অনেক টেস্টি এবং মজাদার হয়েছে। আপনারা যখন খালি রান্না করবেন লবণটা একটু সাবধান মতো পরিমাণ মতো দিবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর ভাপানোর সময় যখন সিদ্ধ করবেন একটু হলুদ ও লবণ গুঁড়ো দিয়ে সিদ্ধ করে তারপরে একটু ধুয়ে নেবেন, তাহলে কষ লাগবে না এবং খেতেও মজা লাগবে। তো এইখানে যতটুকু পানি আছে আমি পানিগুলো শুকিয়ে নেব। আপুরা কলার মোচা চচ্চড়ি হয়ে গেল। এবারে আমি নামিয়ে নেব। আপুরা নামিয়ে নিয়ে আসলাম মোচার চচ্চড়ি। তো এই কলার মোচা অনেক ভিটামিন এবং পুষ্টি, আপনারাও খাবেন, বাজারে কিনতেও পাওয়া যায়। আর যারা তো দেশ গ্রামে থাকেন কথাই নাই, তারা টাটকা অবস্থায় কলার মোচা খেতে পারবেন। এটা কখনো অবহেলিত করবেন না, অনেক উপকারিতা আসবে। তো আপুরা কলার মোচা চচ্চড়ি রান্নাটা কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।